আচ্ছা, তোমাকে বাড়ি জাগে পটলে'র বিচি আছে তারা একটু কও দি, তোমাকে বাড়ির ক্যাসেটটা কি যখন তখন বাজে ওঠে না একটা নির্দিষ্ট সময় পর পর বাজে? একটু কমেন্টে জানাই যাইও। দেখো, আমার বাড়ির ক্যাসেট যখন তখন বাজে ওঠে। দেখো, আজকে আছে 21 দিনের অনুষ্ঠান ওর, কিন্তু দেখো এই সেই সব ভ্যান রাত্রিতে ওইরকম কোলেরে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। মানে আজকে মনে হয় আরো বেশি বুঝতে পারিছে। হ্যাঁ, এর আগে রাত 2টোর সময় উঠিছে, একবার 1টার সময় উঠিছে, 12টার সময় উঠিছে, 5 মিনিট ঘুমাচ্ছে তো আর 10 মিনিট আসছে এরম আইটি নিয়ে বেড়াতে আছে। তা যাই হোক, ভ্যানবেলা উঠেই এই যে ঘর দুয়ার টোর গুছানি শুরু করে দিছি। এখন আবার একটু ঘুমাইছে, তাই ঘুমাইয়ে থুয়ে এখন এই যে দড়ির পরে কাজ করতে আছে, নিয়ে ছাড়া তো সময় নেই। আর কথা কব কি জানো না, কথা কতি কতি জানো ফেনা উঠে গেছে। গান যে কত নতুন নতুন তা গাতি হয়, আমার মনে হয় পৃথিবীর কোনো জাতীয় পুরস্কার পাওয়া শিল্পী বা কোনো গীতিকার এইসব গান এরা জানে না, এরা কোনোদিন শুনিও নি কোন ধরনের গান যে গাতে না। আমরা তো গানে গানে কথা কই, বর্তমানে কথা কই ভুলে গেছি, সত্যি কথা কচ্ছি। আমরা গানে গানে কথা কই সবসময়, সুরে সুরে সবকিছু হবে। তা তাড়াতাড়ি কি আর বিছান খাতা একটু কায়দারে নিলাম, যে সকালবেলা উঠে আগে বিছান টিছান কায়দারে নি, যতক্ষণ ওই বেড়ার বাঁশি না বাজে। এরপরে ভারী চলে আসলাম, এসে উঠোনটা একটু ঝাড় দিয়ে নিলাম। দুপুরবেলাতে তো মানুষজন আসা শুরু হয়ে দেবে না, তা উঠোনটা একটু ঝাড় দিয়ে নিতে নিতে এর মধ্যে মাসিমা এই যে লেপে দিচ্ছে উঠোনটা। আর এই দিনকে তো এমন ভাবে জিনিসপত্র ধুতে দেখতে শাড়ি কড়ই জামা কাপড় কিভাবে ধোয়া, এইরম ধোয়া ধুতিয়া এরা তো পারলি মনে হয় গঙ্গা জলে বাড়িটা চুবোই নিয়ে আসে। মানে বাড়ির ধারে যদি গঙ্গা নদী থাকতো তাহলে আমার মনে হয় এরা ঘর বাড়ি শুদ্ধ একবার চুবোই নিয়ে আসে, এতে নাকি আতুর কাটে। তাই আতুর কাটার জন্য দেখো রান্নাঘরটা যেখানে যা আছে মানে ধুতি কোনো জায়গা বাদ দিচ্ছে না। এর মধ্যে অন্য অন্য কাজ বাজাইতেছি। এধারে তো গোয়াল ঘর দেখলে পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে সবকিছু, মানে যেখানে যা যা ছিল সব পরিষ্কার হয়ে গেছে। আর এর মধ্যে বেড়ার বাঁশি এই যে উঠে পড়েছে, দেখছো? এইবার আইনিয়ে করছি দেখো এই যে দলু বলু, এই যে দলু বলু, এরম এরম করছি। আরো যে কত প্রকারের গান গাইছি, গান কটা যদি তোমাকে একটু শোনাতে পারতাম তাহলে তোমরা একটু বুঝতে। মাসিমা এই যে শুনে আসতে লাগলো না, আসলে কি আর কিছু তো করার নেই, ওদার গুড়া হয়ে গেছে, প্রায় চলে আইসি পূর্ব দিকে। আসে এই যে মাসিমা একটু রান্না করার জন্য সবকিছু গুছাই গাছাই নিয়ে যাচ্ছিল। আমি আর কি করবো, এর মধ্যে আর এক বিপদ ঘটে গেল। এই যে দেখতেই পাচ্ছিস এই যে রাজকীয় একটা হাঁস, এ আমাকে দেখার সাথে এসে টোক মারে। তারপরে তাড়াতাড়ি বাইরে গেল, এর মধ্যে পটলে'র বিচি তার দাদুর সাথে গল্প করা শুরু করে দিল। এইবার এইসব এত্তি এত্তি একটু চা খাবো ভাবলাম, একটু চা খাতে বইছি, আর ও পাশে তলদার দে আমার জামা কাপড়ে একদম চা, গরম চা ফেলাই দিছে। কি যে জ্বালায় পড়লাম, আমার চা শেষ হওয়ার আগে কিন্তু ওদের দিয়ে গরম জল ফেলা নিয়ে গেছে আমার জামা কাপড় দিয়ে। তা ভাবলাম যে গরম জল যখন ছাড়িয়েই দিছে তাহলে আর কি আরবো, ও বসেই থাই। তা চাটা শেষ করার পরে পরে এই যে কি আরবো, ওর একটু পাল্টাই টাল্টাইয়ে এবার ওর বিছান খাতা একটু কায়দাতে চলে আসলাম। এই সব কিছু তো আজকে পাল্টাই ফেলতে হবে যেখানে যা আছে। তাই ভাবলাম যে খেতা কাপড় কটা একটু গুছাই ফেলি, আর যেখানে যা আছে সব একটু ঠিকঠাক করে ফেলি। আগামু তার এই খেতা কটা আবার ধুতেই হবে। এবার সেইগুলো আবার ধুতে চলে গেলাম। এর মধ্যে এই জায়গা মনে করলাম যে এখন কিছু নেই, অত থাকলে আবার ফ্যান বন্ধ করা যায় না, তা একটু ফ্যানটা বন্ধ করে তাড়াতাড়ি একটু পরিষ্কার করে নিলাম, যে পরিষ্কার করে ফেলি।
এর মধ্যেই তো ওই যে মাসিমা টাসিমা সবাই কাজ করতেছে, মানে বাড়ি কেউ আর কি আজ নেই। যদি 5 মিনিট দেখি যে ঘুমাচ্ছে, তাহলে মনে করবা যে আমরা যে কোন স্পিডে ছুটি। আমার মনে হয় আমরা যদি দৌড় প্রতিযোগিতা দিতাম, বিশ্বাস করেন আমাকে উপরে কেউ ফার্স্ট হতো না। খালি আমরা না, পটলের বিচিরা যেসব পরিবারে আছে তারা ফার্স্ট। এর মধ্যে ওই দাও উঠে গেছে, দেখছো, কোলে নিয়ে তাই কাজ করতে হবে, কি ভাবিস কি? ও সমস্ত কোনো কাহিনীতেই হবে না। তোমরা যে ঘুমাই থুয়ে আইসি একটু 5 মিনিট রেস্ট নিবা, তা হবে না। তোমাকে রেস্ট নেওয়ার সময় হতে হতে সে উঠে যাবে। এর মধ্যে এই যে আদা, পেঁয়াজ, রসুন, ঝাল মরিচ যা যা ছিল সুই টুই সব হয়ে যাচ্ছে কাজ। এর মধ্যে ছোট পিসি চলে আইছে, গাই দুয়াই নিয়ে চলে আইছে দুধ টুধ নিয়ে। এই যে এবার সেই খেতা কাপড় কটা আবার ওর ছোট পিসির কাছে দিয়ে এই যে আমি একটু ধুইয়ে নাড়িয়ে দিছি, মানে সে সময় ধুইয়ে দিলাম কিন্তু নাড়ার সুযোগ পাইনি। এর মধ্যে বেড়ার বাসি উঠে গেল। এর মধ্যে ওই যে ছোট কাকা চলে আইছে, ও ছোট কাকা এসে ওর একটু ধরিছে। আমি এর মধ্যে একটু কি আর সব কিছু আগা মোতাতে পরিষ্কার করে একটু স্নান করে চলে আসলাম। প্রথম পার্ট এইটুকানিক দেখো, এর মধ্যে ওই দেখো সে উঠিয়ে পড়িয়ে কানতেছে, ভয়েসও আর দিতে পারতেছে না। আজকের মতন বিদায় নিলাম, সামনে আবার ভিডিও নিয়ে আসতেছে। পুরো অনুষ্ঠানে ভিডিও দেখতে আমার সাথে থাও তোমরা। আজকের মতো ক্যাসেট বাজানি থামাইনি।